আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি, কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো এগুলো দেখতে পাচ্ছেন পটলের চারা। তো পটলের চারা বিষয়ে কিছু আলোচনা করব। আপনাদের কাছে অনুরোধ, এই ভিডিওটি অবশ্যই না টেনে সম্পূর্ণ দেখার জন্য। তো আমি আপনাদের দেখাবো বাড়ি টু জাত আর হচ্ছে দেশি জাত। তো আমার ঠিকানা নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম কুন্ডুপাড়া। আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। তো এগুলো সম্পূর্ণই পটলের চারা আমার কৃষি এগ্রো নার্সারি। তে আজকে পর্যাপ্ত পরিমাণ চারার অর্ডার। তে ভাই চারা সাজাচ্ছে, ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম শাহিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তে ভাই আজকে কি পরিমাণ চারার অর্ডার?
আজকে চারার অর্ডার ভালোই, খারাপ নাই। আপনার হচ্ছে গান 4300 চারা যাবে এ পর্যন্ত।
4300 চারা। ওই সাইডে দেখতে পাচ্ছেন চারা সাজানো হয়েছে, সম্পূর্ণ চারা যাবে আজকে।
অর্ডার হয়ে গেছে 4300।
তো ভাই আমরা সাজাচ্ছি কোন জাতের সর্বোচ্চ চলতেছে এবার আমাদের কাছ থেকে?
এবার চলতেছে বাড়ি টু লম্বাটা সর্বোচ্চ চলতেছে।
বাড়ি টু লম্বা জাত। গেছে বার যারা খাটো নিছে, এবার খাটো চারা নিচ্ছে না, সবাই লম্বা জাতের পার্টি, সবাই লম্বা জাতের চারাগুলি বেশি নিচ্ছে। তো পুরুষ এবং মহিলা কিভাবে দিচ্ছেন ভাই?
পুরুষ মহিলা আমরা চারা তৈরি করার সময় আলাদা করে তৈরি করি এবং আমরা ক্যারেটের ভিতরে আলাদা করে প্লাস্টিক সুতা দিয়ে বেঁধে দিই।
বেঁধে কয়টা করে দেওয়া হয় 100 চারা?
শতকরা 10 পিস করে দিই।
শতকরা 10 পিস করে চারা দেওয়া হয়।
হ্যাঁ।
তো ভিউয়ার্স, যেখান থেকে নেন ভালো জিনিস নেবেন, তাহলে ভালো একটি বেনিফিট পাবেন। কারণ ভালো জিনিসের মান সবসময় ভালো হবে। কারণ ব্যবসা একদিনের না, ব্যবসা বহুদিনের। কারণ আপনাকে ভালো মাল দিলে আপনার দ্বারাই যাতে 10টা কাস্টমার সামনে বছর পাই, সেই হিসেবেই আমরা ব্যবসা করি। কারণ হচ্ছে ভালো জিনিস দিলে কৃষককে যাতে আবারও দ্বিতীয় বছর পাই। আর আমাদের নাম্বার সবসময় আপনারা সেভ করে রাখবেন, যে কোনো পরামর্শের জন্য আমরা পরামর্শ দিয়ে থাকি। পাইকারি হিসাবে 10 টাকা পিস চারা আমরা সেল দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।